শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি আর কি চলছি মোটামুটি। তা বন্ধুরা, আজকে এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 8টা বাজতে 10 মিনিট বাকি। আমি 7টার সময় ঘুম থেকে উঠেছি। বন্ধুরা, কি গরম লাগে না, বৃষ্টি হচ্ছে না কালকের থেকে আর কি, প্রচণ্ড গরম। রাতেবেলা ঘুমিয়েছি না, গরম মানে সেই গরম লাগে আর কি। তা বন্ধুরা, ওয়েদারটা মেঘলা মেঘলা আছে যদিও, কিন্তু গরম প্রচণ্ড লাগে, কি বলবো আর কি, প্রচণ্ড গরম লাগছে। তা বন্ধুরা, অম্বুবাচী তো শুরু হয়ে গেছে, তা কালকের থেকে শুরু হয়ে গেছে অম্বুবাচী। এই 4 দিন তো মানে কিছু করা যাবে না, মানে ঠাকুর পূজা টুজা তো কিচ্ছু দেওয়া যাবে না। এই 4 দিন পুরা মানে বন্ধ হয়েই থাকবে ঠাকুর ঘর। তা বন্ধুরা, আমি তাই এখন বাইরে আসলাম, এসে দেখি গাছে ফুল কেমন ফুটেছে, তোমাদেরকেও দেখাই, আমিও দেখি। বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো সারাদিন কি করি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই কটা দিন তো আর পুজো দিতে পারবো না। দেখো এই জবা ফুলের গাছেও একটা গেরুয়া জবা ফুটেছে, দেখেছো? এই যে, তারপরে গাঁদা ফুল দুটো, এই যে, তারপরে দেখো গাছে সাদা ফুলও ফুটেছে, বেশ কটাই ফুটেছে গাছে সাদা ফুল। তারপরে এই যে গাঁদা ফুল, তারপরে আজকে এই অপরাজিতা ফুল ফুটেছে একটা, ওই যে একটা দুটো আজকে ফুটেছে। তারপরে এই যে বন্ধুরা নয়নতারা, তারপরে এই যে গাঁদা ফুল, তারপরে এই যে টাইম ফুল ফুটেছে, দেখেছো? তারপরে এই টপের অপরাজিতাও ফুটেছে, একটা দুটো তিনটে, তারপরে হ্যাঁ এই টপে তিনটে ফুটেছে বন্ধুরা অপরাজিতা। তারপরে এই টপে জবা ফুল ফুটেছে। আজ মানে গাছেই থাকবে ফুলগুলি, কি করবো আর, ধরতে তো আর পারবো না। তারপরে এই যে টাইম ফুল, এই যে দেখেছো ফুলগুলি আজকে থেকে গাছেই থাকবে। আর ওয়েদার দেখো বন্ধুরা, এই যে ওয়েদার, রোদ নেই কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা, ভালোই লাগছে। এরকম থাকলে ওয়েদারটা বন্ধুরা ভালো লাগে। দেখেছ পাখির কিচি চিকিমিকি চিকিমিকি ডাক, ওয়েদারটাও এরকম বেশ মেঘলা মেঘলা, ভালো লাগে ওয়েদারটা। তা বন্ধুরা ঠিক আছে, এখন আস্তে আস্তে কাজ করতে শুরু করে দিই, বাসি কাজ। বন্ধুরা এখন রান্নাঘরটা মুছে নিই।
ওই মাছের মাংসটা দিয়ে
ও।
এখন এই যে ডাইনিং রুমটা মুছে নিই।
কি করলো? বন্ধুরা দেখো, আমাদের জলের কিন্তু এতটা আয়রন না, কিন্তু দেখো বালতি আমার একদম লাল হয়ে গেছে। তা বালতিটা মেজে নিই। বালতি ধোয়া হয়ে গেল। বন্ধুরা বাসি কাজ সেরে টেরে আসলাম, এখন চা আর বিস্কুট খাবো, খেয়ে বাজারে যাব। তারপরে ভাত হবে, ভাত বসিয়ে দেওয়া হয়েছে, তা ভাত হবে, পরে ভাত খাবো। এখন চা বিস্কুট খেয়ে বাজারে যাব। চা বিস্কুট খাই। ওয়েদারটা একদম মেঘলা, বৃষ্টি হবে মনে হয় বন্ধুরা। তথাপিও গরম, এত মেঘলা ওয়েদার কিন্তু গরম বন্ধুরা। গাছের মধ্যে আজকে কি সুন্দর ফুল ফুটে গেছে, ঠাকুর তো দেওয়া যাবে না, ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। বন্ধুরা পাস্তা বানাইলাম এখন। তা পাস্তা বানায় সকালে তো চা বিস্কুট খেয়েছি, এখন এই যে পাস্তা বানালাম, এখন এই যে পাস্তা খাচ্ছি। পাস্তা খেয়ে বাজারে যাব, খিদা পেয়ে গেছে তো।
ওই শাকগুলো ধুয়ে রেখে।
বন্ধুরা, রান্না বসিয়ে দেবো এখন। কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তা আজকে রান্না হবে বন্ধুরা shorshe bhindi করব, আলু দিয়ে করব আর কি। এই যে সর্ষ বেটে নেব, আর এখন আলুটা আগে ভেজে নেব। আলু বা ভেন্ডি যে কোনো একটা আগে ভেজে নিলেই হয়ে যাবে। তা আগে ভেন্ডিটাই ভেজে নিই। অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভেন্ডি ভাজা হয়ে গেছে, এখন ভেন্ডি ভাজাটা নামিয়ে দিচ্ছি। এইভাবে নামালে অসুবিধা। এবার আবার তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আলুটা ভেজে নিব। আলুতে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। আলু ভাজাটাও নামিয়ে দিচ্ছি। এবার একটা শুকনো লঙ্কা দিচ্ছি। অল্প পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি।
তারপরে বন্ধুরা ভেজে রাখা আলু আর ভেন্ডিটাও দিয়ে দিচ্ছি। লঙ্কা বেটে রেখেছি, কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প। এবার দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আঁচটা কমিয়ে দিচ্ছি। বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার সর্ষে বাটাটা দিব, ছেঁকে দিব। সর্ষেটা দিয়ে দিলাম তো, এখন আর বেশি ভাজবো না, এখন জল দিয়ে দিব ব্যাস। এখন লবণ দিয়ে দিচ্ছি।
আরে ওদিকে ঠাকুর
জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, বেশি জল দিব না। হ্যাঁ বন্ধুরা, আমার হয়ে গেছে shorshe bhindi, এখন নামিয়ে দিব। এই যে হয়ে গেছে। এই যে বন্ধুরা, ভেন্ডি সর্ষে বা shorshe bhindi যেটাই বলা যায়, হয়ে গেছে। শিবরাত্রি বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, তারপরে বাকি কাজ ছিল কতগুলি, ওগুলি কাজ সারলাম। তারপরে এই যে এখন চা বানানো হলো, এখন চা দিয়ে বিস্কুট খাই, খেয়ে দিয়ে একটু আবার যাব একটু মার্কেটে, কাজ আছে একটু আবার। তা বন্ধুরা, গরম তোমাদের এখানে কেমন জানি না, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নাই, কিন্তু গরমও আছে।
কালকে থেকে বৃষ্টি নেই, এই দুদিন আগে তো পুরো বৃষ্টি ছিল, বেশ ঠান্ডা ছিল। মা লাল চা খাচ্ছে, মা দুধ চা খাবে না, আজকে দুধ চা খাচ্ছি বন্ধুরা, ভুলে গেছি বলতে। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.